বলেন তো কীরকম হয় যদি আপনারা একটা ভিডিওতে চারটা পিঠার রেসিপি পেয়ে যান। আর হ্যাঁ, আজকে আমি একটা ভিডিওতে চারটা পিঠার রেসিপি শেয়ার করব, যেমন গোলাপ পিঠা, সুজির নরম তুলতুলে কেক পিঠা, কলা পিঠা, ডিমের বিস্কুট পিঠা। প্রত্যেকটা পিঠার রেসিপি আলাদা আলাদা একদম ডিটেলসে দেওয়া আছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেসিপি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সুজি দিয়ে কোনোরকম ডিম ছাড়াই পানির ভাপে এত সুন্দর নরম তুলতুলে একটা হেলদি নাস্তা তৈরি করব। বলতে পারেন সুজির কেক। এটা এত বেশি মজার হয়, সেই সাথে একদম কম সময়ে কম উপকরণে ঝটপট তৈরি করা যায়। ব্রেকফাস্টে অথবা বিকেলের নাস্তায় হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু সুজি দিয়ে নো ফেল একটা কেকের রেসিপি তৈরি করতে পারেন। সুজির এই কেকটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নরম তুলতুলে সফট নো ফেল সুজির এই কেকগুলো তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি এক কাপ টক দই। টক দইয়ের পরিবর্তে বেকিং সোডা, সেই সাথে হচ্ছে ডিম ইউজ করতে পারেন, তবে আজকে আমি কোনো রকম ডিম দিব না, টক দই দিয়েই তৈরি করব। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই নিজেদের উপর ডিপেন্ড করে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অবশ্যই লবণটা দিবেন, এতে করে মিষ্টিটার ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এখন টক দই আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সুজি। আমি এখানে এক কাপ সুজি দিয়েছি। আমি এখানে বলে রাখি, এক কাপ টক দইয়ের জন্য আমি এখানে এক কাপ সুজি, ওয়ান থার্ড কাপ হচ্ছে ময়দা অ্যাড করছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা লিকুইড do তৈরি করব, তবে এই ডোটা একটু ঘন টাইপের হবে। তো ডোটা তৈরি করা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই সুজিটাকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে। এই সুজি আর টক দইয়ের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে যে কাপগুলোর মধ্যে আমি কেকগুলো বানাবো ওই কাপগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে কেকগুলো মোল্ড আউট করতে অনেকটাই অসুবিধা হবে।
তেল লাগানো হয়ে গেছে, এই কাপগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ব্যাটারটা আবারও নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে আর সুজিগুলো ফুলে যাবে। ডোটা কিন্তু রেডি না, এখন ডোটাকে রেডি করতে হবে কেক তৈরি করার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই কেকের টেস্ট অনেক বেশি ভালো আসে, তাই চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা অ্যাড করতে। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে নিয়ে আমি এখানে নিয়েছি one four teaspoon baking soda. Baking powder নেবেন না, বেকিং সোডা নিতে হবে, না নিলেও হবে, এটা totally optional. One four teaspoon baking সোডার সাথে এক চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এই ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে যে আমি বেকিং সোডাটা দিয়েছি এটা হচ্ছে টোটালি অপশনাল, না দিলেও হবে, তবে যদি হাতের কাছে থাকে অল্প একটু দিয়ে দিবেন। এখন আমি এখানে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে কেকের জন্য একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। সুজির এই কেকের ব্যাটারটা পাতলা হবে না, একদম ঘন টাইপের একটা ব্যাটার হবে। এটার কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝে নেবেন। সুজির এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এখানে কাপটা ভরে দেওয়া যাবে না, আমি অল্প একটু খালি রেখে দিয়ে দিচ্ছি। কাপের মধ্যে হচ্ছে ব্যাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে এভাবে ট্যাপ করে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে এটা বের হয়ে যায়। আমার কাছে দুইটা কাপ ছিল, আমি দুইটা কাপে দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু তিন চারটা এরকম ছোটো কাপ থাকলে একসাথে বানিয়ে নেওয়া যায়। এখন উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে আসছে তখন উপরে কেকের মোল্ডগুলো দিয়ে দিচ্ছি। এই কেকগুলো হতে বেশি একটা সময় লাগে না, মাত্র সাত থেকে আট মিনিট হইলেই হয়ে যায়। এই কাপ কেকগুলো হতে কিন্তু সাত থেকে আট মিনিট সময় হলেই হয়ে যাবে, তার থেকে কম লাগবে, তবে বেশি লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট পরে দেখেন কেকগুলো ফুলে একদম কাপটা ভরে গেছে। আমার উচিত ছিল এই কাপের অর্ধেকটা করে ব্যাটার দেওয়া। দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একদম ঢাকনাটার মধ্যে লেগে গেছে। এখন আমি হচ্ছে পাঁচ মিনিট পর এটাকে চেক করে নিচ্ছি যে এটা কি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, না ভিতরে কাঁচা আছে। আমি এখানে একটা স্টিক নিয়েছি, স্টিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন এটা কিন্তু হয়ে গেছে। আর আমার এই স্টিকটা কিন্তু ক্লিন আসে নাই, ভিতরে যে কাঁচা ব্যাটার ওইটা কিন্তু কাঠির মধ্যে লেগে গেছে দেখেন। তার মানে আমার এই কেকটা কিন্তু পুরোপুরি হয় নাই, উপর থেকে ফুলে গেছে ঠিক আছে, কিন্তু ভিতরে কাঁচা আছে। আমি আরও দুই মিনিট জাল করে নিয়েছি, তারপর দেখে নিচ্ছি যে কেকটা কি আসলে হয়েছে কিনা।
এখন দেখবেন এই কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে, ভিতরে কাঁচা নাই, কেকটা হয়ে গেছে, যার কারণে এরকম ক্লিন আসছে। তো আমি ওইটাও চেক করে দেখিয়ে দিয়েছি। এরকম যদি বুঝেন তাহলে বুঝবেন কেকগুলো হয়ে গেছে। সেটা তিন মিনিট লাগুক, পাঁচ মিনিট লাগুক, কিন্তু যদি এরকমভাবে ক্লিন আসে তখনই বুঝবেন কেকগুলো হয়ে গেছে। আর যে কোনো মোল্ড ব্যবহার করলে অর্ধেকটা ব্যাটার দিবেন, তাহলে এই কেকটা ঠিকঠাক হবে। আমি কিন্তু অল্প একটু খালি রাখছিলাম, যার কারণে কেকটা অনেক বেশি হয়ে গেছে, ঢাকনার মধ্যে লেগে গেছে। তো এই কাপ কেকগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পর এই কেকগুলো মোল্ড আউট করতে হবে, যার জন্য ছোটো ছোটো স্টিলের বাটিতে আমি দিয়ে দিচ্ছি, একবারে তিনটা করে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি হাফ করে দিয়েছি। আর তিন থেকে চার মিনিট পরে দেখেন কেকটা কিন্তু ফুলা শুরু করে দিয়েছে। আর এগুলো আমি রান্না করে নিচ্ছি। এদিকে দেখেন কেকগুলো কিভাবে মোল্ড আউট করি। কেকগুলো ঠান্ডা হওয়ার পর এই কাপগুলোকে এভাবে আমি চাপ দিতে থাকবো, আর এভাবে হচ্ছে হালকা করে চাপ দিলে এই মোল্ড থেকে কেকটা আলাদা হয়ে যাবে। আপনারা একটু সাবধানে কাজটা করবেন। যদি কেকটা ঠিকঠাক মতো হয় তাহলে খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট হয়ে গেছে। তো বাকিটাও এভাবে করে দেখাচ্ছি। আর এই কেকগুলো কতটা সফট হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো কেক অসংখ্য জালিদার হয়েছে। তো এগুলা দেখেন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যে কেকগুলো আমি দিয়েছিলাম রান্না করতে ওইগুলা দেখি হয়েছে কিনা। কেকগুলো কিন্তু আমি পানির ভাপে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলা পানি ছাড়া লবণ অথবা বালি দিয়েও ভাপিয়ে নিতে পারেন। তো দেখেন খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়েছে দেখেন। আর এই কেকগুলো কিন্তু হয়ে গেছে, কাঠিটা দেখে বুঝতে পারছেন। এখন এই কেকগুলোকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিচ্ছি। আর সবগুলো কেক মোল্ড আউট করে নিচ্ছি। কেকগুলো আসলে দেখেই বুঝতে পারছেন, আমার বলে বোঝানোর কিছু নাই। এই কেকগুলো এত বেশি ফুলছে আর এত সফট নরম তুলতুলে হয়েছে, একদম জালিদার হয়েছে, এরকমই নরম তুলতুলে সফট। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আমি কি বলবো, একবার যদি বাসায় আপনারা না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে। পানির ভাপে ডিম ছাড়া নো ফেল একটা কেকের রেসিপি শেয়ার করছি, তাও আবার সুজি দিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনি একদিন বানিয়ে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা রেসিপি এটা। আর এটাকে আপনি বিস্কুটও বলতে পারেন। উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু কেকের মতো একদম নরম তুলতুলে হয়। আমি তো বলবো একদিনে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন, যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় পনেরো দিনের মতো অনায়াসেই খেতে পারবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আজকে নাস্তাটা আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু একটা দিতে পারেন বা আরও বেশিও দিতে পারেন। নাস্তাটা তৈরি করার দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ হচ্ছে রেগুলার রান্না করা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। আর এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি হচ্ছে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে এই বিস্কুটটা বেশি ভালো হয়। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর আপনারা গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর প্রথমে কিন্তু আমি এক কাপ আটা দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। আমি আবারও দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে অনেকটাই নরম আছে। আমি আবারও এক কাপ আটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। নর্মাল রুটি পরোটার মতো কিন্তু একটা ডো তৈরি করতে হবে। প্রথমে মাখানোর সময় একটু স্টিকি মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু ডোটা একদম ঠিকঠাক হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মুথে নিতে হবে। ডোটাকে আমি ময়ান করে নিয়েছি, আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা না নরম আর না শক্ত, মাঝারি টাইপের একটা ডো তৈরি করেছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হচ্ছে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি, তারপর হাতে তালুতে নিয়ে এরকম গোল একটা বলের শেপ দিয়ে নিয়েছি। আর বাকি যে একটা ডো আছে ওইটা আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, মোটা সাইজের একটা রুটি তৈরি করব। আমি ফার্স্টে কিছুটা ময়দা ছড়িয়ে এই রুটিটা তৈরি করছি। আপনারা যদি ময়দা ছাড়া এটা বেলে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে। আবার যদি আপনারা এটার মধ্যে নারকেল কোরানো বা ড্রাই কোকোনাটটাও দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটাকে স্কিপ করে গিয়েছি। এখন হচ্ছে রুটিটা তৈরি করে নিয়েছি। তো আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটা বয়ামের যে মুক্কাগুলো আছে ওইগুলো নিয়েছি, চাইলে কুকি কাটা নিতে পারেন। দেন আমি হচ্ছে এগুলাকে কেটে নিয়েছি, নাস্তাগুলো আর কি শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে একটা হাফ মুনের মতো দেখা যাচ্ছে।
মানে হচ্ছে অর্ধেকটা চাঁদের মতো করে আমি আজকের এই বিস্কুটগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন একবার দেখলেই। আর এই বিস্কিটগুলো খেতে এত বেশি মজা লাগে, আমি তো বলবো আপনারা বাহির থেকে আর কিনে আনার দরকার হবে না যদি আজকের রেসিপিটা শিখে যান। তাছাড়াও একদিন বানিয়ে আপনি চাইলে কিন্তু পনেরো থেকে বিশ দিনের মতো খেয়ে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো একটা পাশ কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়, যার জন্য চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখবেন। এই নাস্তাগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট হলেই কিন্তু হয়ে যায়। আর ভাজার পর নাস্তাগুলো আরও বেশি মোটা হয়ে যায় ফুলে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলে কতটা বড় হয়েছে নাস্তাগুলো। আমি কিন্তু এর থেকে অনেকটাই পাতলা করে বানিয়েছি আর সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনি পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, বিস্কুটও বলতে পারেন। এগুলা খেতে এত বেশি মজার হয়েছে, দেখেন একদম ফুলে গেছে। এখন হচ্ছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি, কিছুটা কেজে আর কিছুটা সংরক্ষণ করে রেখে দিয়েছি, প্রতিদিন খাওয়া যাবে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা পিঠা, কলা পিঠা বা কলার কেক পিঠা। কলার এই কেক পিঠাটা খেতে এত বেশি মজার হয় মাশাআল্লাহ, যদি একবার বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। এই কেকটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, আমি একদম সিম্পল ভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানাবো। কলার এই কেক পিঠাটা এত বেশি সহজ বানানো, সেই সাথে এত বেশি পারফেক্ট হয়, আপনি যে কোনো সময় চাইলেই কিন্তু গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু যখনই বাসায় কলা থাকে আমি বানিয়ে নিই, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি রেসিপি আকারে। আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। গ্রাম বাংলার জনপ্রিয় কলা পিঠা বা কলার কেক পিঠা বানাতে কিন্তু চালের গুঁড়ি আর হচ্ছে বেশি পরিমাণে ডিম দেওয়া হয়, যাতে করে এই পিঠাটা অনেক বেশি নরম, তুলতুলে, সফট আর ফুলকো হয়। তারপরেও আমি দেখছি অনেক সময় পিঠা কিন্তু চুপসে যায় বা নরম হয়ে যায়, একদম ফুলকো বা তুলতুলে হয় না। তার জন্য আজকে আমি একটু ভিন্নভাবে বানাবো। আমি প্রথমে এক কাপ সুজি, হাফ কাপ টক দই, আমি ডিমের পরিবর্তে টক দইটা দিয়েছি, চালের গুঁড়ির পরিবর্তে আমি আটা আর হচ্ছে সুজি দিব। আমি এখানে এক কাপ সুজি, হাফ কাপ টক দই, স্বাদ মতো চিনি আর অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। সুজিটার মধ্যে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যাতে একটু মাখো মাখো টাইপ থাকে। ওরকম অবস্থায় কিন্তু এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব, যাতে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে।
তো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। যেহেতু কলা পিঠা বানাবো, আমি এখানে তিনটা কলা নিয়েছি। আমার কাছে সবজি কলা ছিল, ওইটাই নিয়েছি। আপনারা সাগর কলা বা যে কোনো বাংলা কলা নিতে পারেন। এখন এই কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। একদম মিহি করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা কলার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার এক কাপ সুজির জন্য এই তিনটা কলাই যথেষ্ট। তো কলাটাকে মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আর আগে থেকে যে সুজিটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। দশ মিনিট সুজিটাকে রেস্টে রাখার ফলে দেখবেন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এইটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে কিছুক্ষণ কিন্তু খুব ভালোভাবে বিট করে নিতে হবে। সুজি আর টক দইয়ের যে মিশ্রণটা, ওইটাকে কিন্তু আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটা উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব, যেমন হচ্ছে আমি এখানে দিয়ে দিব আটা, এটা অবশ্যই দিতে হবে। আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে আটা, সেই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, এটা দিলেও কিন্তু খেতে ভালো লাগে, আর চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি আগে থেকে যে কলাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম। আমি বলবো গুঁড়া দুধটা অবশ্যই এখানে অ্যাড করবেন। আমি কিন্তু কোনো রকম ডিম দিব না, কারণ আমি এখানে টক দই দিয়েছি। আর এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ হেলদি একটা পিঠা, কারণ এটার মধ্যে টক দই ইউজ করা হয়েছে, সেই সাথে এটা কোনো ভাজা পোড়া না, আর এটার মধ্যে কোনো রকম মশলা অ্যাড করা হয়েছে না, সেই সাথে পানির ভাপে এটাকে বানানো হয়।
এখন পিঠাটার জন্য পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর আমি অল্প অল্প পানি দিব, চাইলে কিন্তু
তো এই পর্যায়ে দুধও ইউজ করতে পারেন, মানে একটু লিকুইড দুধ দিতে পারেন, আবার সাথে সাথে এটাকে মিক্স করে নেবেন। এখানে আপনারা অল্প অল্প পানি অথবা লিকুইড দুধ দিয়ে কিন্তু এই ডোটা বানাতে পারেন, তবে একসাথে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু ঠিকঠাক না হতে পারে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। লাস্টে আমি এখানে অ্যাড করব সোডা। আমি এখানে হাফ চামচ বেকিং সোডা দিয়েছি, অবশ্যই বেকিং সোডাটাই দিতে হবে। বেকিং সোডাটার উপরে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে উইক্স করে নিতে হবে, আর এটা একদম হালকা হাতে করতে হবে। এখন পিঠা বানানোর জন্য আমি এখানে পুডিংয়ের যে মোলটা ওইটা নিয়েছি, চাইলে কেকের মোল্ডে বা যে কোনো বাটিতেও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তবে পিঠাটা বানানোর আগে অবশ্যই কিন্তু এই মোলটা খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে, না হলে পিঠাটা কিন্তু মোল্ড আউট করা যাবে না। তবে আপনারা চাইলে নিচে বাটার পেপার অথবা যে কোনো সাদা কাগজ দিতে পারেন, তবে আমি কোনো কিছু দিচ্ছি না। তারপরও দেখবেন এত সুন্দরভাবে মোল্ড আউট হয়েছে। কিন্তু তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন। তারপর উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাবে তার জন্য দিয়ে দিচ্ছি। সেই সাথে এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি একটু বেশি পরিমাণে কিশমিশ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা যখন ফুলবে কেক পিঠাটা তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
তো আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম অথবা নারকেল কুড়ানো দিতে পারেন, এতে করেও দেখতে খুব ভালো লাগবে। এখন আগে থেকে চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু জাল করে পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে কিন্তু আমি মোলটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যে ছিদ্রটা আছে ওইটা আমি একটু টিস্যু দিয়ে কিন্তু অফ করে দিচ্ছি। আর দশ মিনিট পর আমি কেকটার অবস্থা দেখাচ্ছি। দশ মিনিট পর ফুলে কিন্তু ঠিক এরকম হয়েছে। তো এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আবারও চেক করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা স্টিক দিয়ে কিন্তু দেখে নেব কেকটা উপর থেকে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভিতরটা হয়েছে কিনা। এখানে আমি কিন্তু বারবার এই স্টিকটা দিয়ে দেখছিলাম আর মনে হচ্ছিল ভিতরে এটা কাঁচা আছে, এখনও পুরোপুরি হয় নাই। আর স্টিকটা দেওয়ার সাথে সাথে দেখবেন স্টিকের মাথায় কিন্তু সাদা, মানে কাঁচা যে কাইটা আছে ওইটা চলে আসবে। আমি আরও প্রায় দশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি। আমি টোটালি পঁয়ত্রিশ মিনিটের মতো হচ্ছে এই কেকটাকে ভাপিয়ে নিয়েছি। আর যেহেতু কলা দিয়েছি বা এটা কলা পিঠা, তার জন্য পিঠার কালারটা কিন্তু ব্রাউন হবে আর একটু কেমন কালচে কালচে দাগ দাগ থাকবে। আর এটাই হচ্ছে কলা পিঠার বৈশিষ্ট্য। আর আমার পিঠাটা ফুলে কিন্তু একদম ফেটে গেছে আর একদম পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ। তো আমি কিন্তু এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু একটা নাইফ দিয়ে সাইডগুলোকে ছাড়িয়ে তারপর মোল্ড আউট করব। গরম থাকা অবস্থায় এটা করা যাবে না, তাহলে এই কেক পিঠাটাই কিন্তু ভেঙে যাবে বা সাইডগুলো কিন্তু মোল্ডের সাথে লেগে থাকবে। ঠান্ডা হলে কিন্তু অটোমেটিক এভাবে নাইফ দিয়ে একটু যদি আপনি ছাড়িয়ে দেন তারপর মোল্ড আউট হয়ে যাবে। তো পিঠাটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেন কত সহজে এভাবে ট্যাপ করলেই কিন্তু মোল্ড আউট হয়ে যায়। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। ফার্স্ট দেখাতেই আপনার মনে হবে এটা কেক, স্পঞ্জ কেক, এত বেশি নরম তুলতুলে আর সফট হয়েছে। আমি জাস্ট একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না কলা দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়। আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। গরম গরম এই পিঠা খেতে এত বেশি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি কলা দিয়ে খুব সহজ গ্রাম বাংলার জনপ্রিয় একটা পিঠার রেসিপি শেয়ার করেছি, তাও আবার কেক পিঠা। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। সেই সাথে আজকের রেসিপিটার কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আজকে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করব যেটা একদমই খেতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল এটা সাজিয়ে রাখি, এতটাই সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে মেহমান আপ্যায়নে অথবা গায়ে হলুদের ডালাই বানাতে পারেন, সবাই কিন্তু এই পিঠার প্রশংসা করবে। সেই সাথে মাত্র দুইটা উপকরণে একদম কম সময়ে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মাত্র দুইটা উপকরণ দিয়ে আকর্ষণীয় ডিজাইনের গোলাপ পিঠা। আজকের এই গোলাপ পিঠাটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দুই কাপ পানি, তার সাথে স্বাদ মতো লবণ, অল্প একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দেড় কাপ আটা দিয়েছি, চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন, আবার চাইলে এটা কিন্তু চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। পর্যায়ে এসে চুলার আঁচটাকে কিন্তু লোতে করে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে। তারপর চড়ানো একটা প্লেটে রেখে দিয়ে হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই ডোটাকে ময়ান করে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু একটু বেশি সময় নিয়ে ময়ান করতে হবে, আর হাতে অল্প একটু তেল নিয়ে নিয়ে ময়ান করবেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। ডোটাকে কিন্তু তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখান থেকে অল্প একটু লেজি কেটে নিয়ে নিচ্ছি, আর বাকিটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বোর্ডে নিয়ে এই লেজিটাকে আবারও কিছুটা সময় ময়ান করে নিচ্ছি। এই লেজিটা আপনি যত বেশি ময়ান দিবেন আপনার পিঠাটা তত বেশি সফট হবে, ফেটে যাবে না। তার জন্য আমি বারবার বলছি এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে নেবেন। একটা রুটি বানিয়ে নিচ্ছি বেলুন দিয়ে বেলে। রুটিটা আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই। আর রুটিটার থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, নর্মাল রুটির মতোই হবে। আর এখন হচ্ছে কুকি কাটার দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিব। চাইলে কিন্তু এক্ষেত্রে বয়ামের মুখাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা চিরুনি নিয়েছি, ফ্রেশ চিরুনি, এটাকে তেল লাগিয়ে নিতে হবে। তারপর হচ্ছে একটা সাইডে এভাবে রুটিগুলো ডিজাইন করে নিব। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন আমি একটা সাইডে এভাবে ডিজাইনটা করে নিয়েছি। সবগুলো রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করার পালা। আপনারা এটা দেখে বুঝে নেবেন, আসলে এটা বলে বোঝানোর মতো কিছু নাই। পিঠাগুলো বানানোর ক্ষেত্রে একটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, আর সেটা হচ্ছে এই পাপড়িগুলোর একটা পাশে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা পাপড়ি প্রত্যেকটার সাথে খুব ভালোভাবে সিল হয়ে যায়। আর পিঠাটা কিভাবে বানাচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর পানিটা কিন্তু যে পাশটাতে আমি ডিজাইন করি নাই ওই পাশটাতে লাগিয়েছি। আর এইভাবে মোট বারোটা করে পাপড়ি লাগিয়েছি। আমি একটু গোলাপটা একটু বড় করে বানিয়েছি, আপনারা চাইলে একটু ছোট করে বানাতে পারেন।
আর গোলাপটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চাইলে কিন্তু ডিজাইনটা নাও করতে পারেন, আমি এটা দিয়েছি দেখতে সুন্দর দেখা যাবে বলে। আমার কাছে তো মনে হচ্ছে এগুলা পিঠা না, আমার মনে হচ্ছে শোপিস, এগুলা সাজিয়ে রাখি, এতটাই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই গোলাপ পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগছে। এখন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। যেহেতু গোলাপগুলো অনেক বড় করে তৈরি করেছি, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতর থেকে গোলাপটা ক্রিস্পি হয়। আমি কিন্তু এই গোলাপগুলোকে ডবল ফ্রাই করেছি, যেহেতু গোলাপগুলো একটু বড় সাইজের। প্রথমে লাইট গোল্ডেন ব্রাউন কালার করে উঠিয়ে রেখে দিয়েছি, পরে আবার এগুলাকে ভেজে নিয়েছি একদম গোল্ডেন ব্রাউন কালার করে। তো গোলাপ পিঠাগুলো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের মতো দিয়েছি আমি, আর অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে একটা শিরা তৈরি করে নিব। তবে এই শিরাটা কিন্তু আটালো হতে হবে। একটু মৌরি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন এর মধ্যে কিন্তু একটু ফুড কালার দিব সুন্দর একটা কালারের জন্য। এটা টোটালি অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। যখন দেখবেন শিরাটা এক থেকে দুই তার হয়ে যাবে তখনই কিন্তু এখানে ফুড কালারটা অ্যাড করতে হবে। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এতে করে পিঠাগুলো বেশি সুন্দর হয়েছে দেখতে। যদি আপনারা পিঠাগুলো সংরক্ষণ করেন তাহলে কিন্তু শিরায় ডুবাবেন না, এভাবে ফ্রাই করে রেখে দিবেন, যখন ইচ্ছে হবে শিরা বানিয়ে এগুলা খেয়ে নেবেন। তো আমি উপর থেকে শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একদম শিরায় ডুবিয়েও খেতে পারেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।